Apple খেয়ে আপেলের বীজ থেকে কিভাবে চারা রোপণ করতে হয় সমস্ত প্রক্রিয়া আজকে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরব। প্রথমে আমাদেরকে মাটি নির্বাচন করতে হবে। দোআঁশ মাটি সবথেকে উপযোগী আপেল গাছের জন্য। এটি জল ধরে রাখতে পারে এবং অতিরিক্ত জল বের করে দিতে পারে। ভিডিও অনেক লং হবে, এই জন্য বীজগুলো আগে থেকেই আমরা ফ্রিজ জাত করে সংরক্ষণ করে রেখেছিলাম। বিশ দিন পরে আজকে আমরা এটা ওপেন করব, দেখব ভিতরে বীজ আমাদের চারা রোপণ হয়েছে কি না। প্রথমে বীজ সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে বীজটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে নিচে টিস্যু পেপার দিয়ে এরকম একটা বক্সের মাঝখানে, টিস্যুর মাঝখানে রেখে ভালোভাবে ভিজিয়ে দিয়ে টিস্যু পেপার দিয়ে ঢেকে রেখে বিশ দিন পরে এটাকে আনবক্সিং করতে হবে। এরপর দেখা যাবে বীজ অঙ্কুরিত হয়েছে কি না। তো আজকে আমাদের বিশ দিন পূর্ণ হয়েছে। আজকে আমরা এটা ফ্রিজ থেকে বের করে দেখব আমাদের বীজ অঙ্কুরিত হয়েছে কি না। আমরা মাটি, দোআঁশ মাটি প্রক্রিয়াজাতন করেছি এভাবে। আপনারা এরকম রসালো মাটি প্রক্রিয়াজাতন করে রাখবেন, যেখানে পর্যাপ্ত রস, মাটিতে অনেক পুষ্টিকর আছে। এই টাইপের মাটি হলে আপেল গাছ রোপণের জন্য খুবই উপযোগী। তো চলুন কথা না বাড়িয়ে বীজটা রোপণ করা যাক। আনবক্সিং করি আমরা ভিতরে কি হয়েছে। বিশ দিন পরে আমরা এটা ওপেন করবো আজকে। দেখতেই পাচ্ছেন উপরে টিস্যু পেপার দিয়ে রাখছিলাম আমরা, যেন বাতাস না ঢুকতে পারে এটা। এরপরে দেখতে পাচ্ছেন প্রথম লেয়ারে পেপার দিয়ে, টিস্যু পেপার দিয়ে ঢেকে রেখেছি। পরবর্তী লেয়ার আমরা ওপেন করতেছি, ভিতরে আরেকটা লেয়ার আছে, অর্থাৎ তিন নম্বর লেয়ারে আমরা বীজটা রেখেছি, যেখানে বাতাস প্রবেশ করবে না, টিস্যু পেপার হালকা হালকা ভিজে থাকবে বিশ দিন। এই যে আমাদের দুইটা বীজ নষ্ট হয়ে গেছে, আর বাকিগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর অঙ্কুরিত হয়েছে। এই যে আপেল গাছের সকল বীজগুলো, দুইটা তিনটা বীজ নষ্ট হয়েছে, সকলগুলো চারা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের এরকমভাবেই চারা হয়ে যাবে যখন, তখন আপনারা এখান থেকে নিয়ে দোআঁশ মাটিতে রোপণ করবেন, যেখানে পর্যাপ্ত পুষ্টি হয় এবং জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, যেগুলো গোবর থাকে বিভিন্ন পুষ্টিকর, এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বীজ অনেক ভালো রোপণ হবে। আমাদের বীজ রোপণ করার পর এরকমভাবে দেখা যাবে, একবারে মাটির ভিতরে থাকবে না, বীজের আগাগুলো সামনে উপর দিকে থাকবে যদি বীজ বেশি আকারে অঙ্কুরিত হয়।